Ready করে নিয়েছি আলুর দম রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, লুচি রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। তো এই অসময়ে আমি পেয়ে গেছি নতুন আলু, যেই আলুর কিন্তু খোলা খুব পাতলা হয়, অনায়াসে কিন্তু ছাড়ানো যায়। তো এই আলুগুলোকে প্রথমে আমি জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এখানে আমি একটা গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর হচ্ছে নিয়ে নিয়েছি একটা টমেটো, আর এখানে কিছু রসুন দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ধনিয়া গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো। যেহেতু চামচটা ছোট আছে ওই জন্য 2 চামচ করে দিলাম। ভালো করে জল দিয়ে মশলাটাকে আমি রেডি করে নেব, নিয়ে সাইডে রেখে দেবো। যে সকল নতুন বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তারা অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি প্রায় 3 চা চামচ মতো তেল দিয়ে আলুগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু হলুদ দিয়ে ভালো করে লালচে লালচে করে ভেজে নিয়ে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, 1 চামচ মতো গোটা জিরে আর একটা তেজপাতাকে টুকরো টুকরো করে রেখেছিলাম সেটাই দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মিক্সিতে সেটা আমি এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে প্রায় 1 চা চামচ মতো আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যে গুঁড়ো মশলাটা ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে সেটাকে এর মধ্যে দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে অল্প পরিমাণে চিনিটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়ে আবার দিয়ে দিলাম হাফ চা চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে অল্প পরিমাণে আমি একটু জল দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে বেশি করে জল দিয়ে দিচ্ছি যাতে করে আলুগুলো যদি পুরো সিদ্ধ না হয়ে থাকে সেগুলো যেন ওয়েল কুক হয়ে যায়। এখানে আমি এবারে এটাকে ঢাকা দিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে কিনা দেখে নেব। একদম প্রপারলি কুক হয়ে গেলে হাফ চা চামচ মতো গরম মশলা আর 1 মুঠি মতো কাসুরি মেথি হাতে ক্র্যাশ করে নিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলুর দম রেসিপি। এটা কিন্তু লুচি, রুটি, পরোটা হাতে খেতে অসাধারণ লাগে। অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে করে যে সকল বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে না তাদের কাছে পৌঁছে যায়। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।